নমস্কার, Aparna's Daily Life and Travels একটি নতুন ব্লগে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজ আমি পুঁটি মাছের ঝাল, তেল ঝাল দেখাবো। পুঁটি মাছের তেল ঝাল, সেই জন্য আমি নিয়ে নিয়েছি কটা পুঁটি মাছ। পুঁটি মাছ ভালো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। পুঁটি মাছের সাধারণত আমরা পুঁটি মাছের সর্ষে বাটা ঝালই খাই বা পাতুরি করে খাই। আজকে তোমাদের আমি তেল ঝাল দেখাবো। এটা একটা সুন্দর লোভনীয় রেসিপি, তোমরা দেখতে থাকো। তো পুঁটি মাছটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে পুঁটি মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়ে নেব, তুলে রাখবো। পুঁটি মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আগে থেকে একটু পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ আর আদা রসুন এর মধ্যে দিয়ে একটু ভেজে হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে আমি এই মশলাটা কষে নেব পুঁটি মাছের জন্য। বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমার নতুন রেসিপি তোমরা কমেন্টস করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না। আমি এটা কষে নিয়ে একটু জল দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটে উঠলে পরে আমি কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দেবো এর সাথে। আগে মাছ ভাজা দিয়ে দেবো, তারপরে ধনে পাতা দিয়ে দেবো। তো মাছ ভাজাটা দিয়ে দিলাম, যখন ঝোলটা ফুটে উঠেছে। এবার ঝোলটা বেশ ভালো করে ফুটবে, শুকনো হয়ে আসলে তারপর ধনে পাতাটা দিয়ে দেবো। বন্ধুরা, তোমার তোমাদের কমেন্টসের আশায় রইলাম। তোমরা কেমন লাগছে আমায় কমেন্টস করো। তোমাদের কমেন্টস পড়তে খুব ভালো লাগে আমার। তোমরা কে কোথা থেকে দেখছো আমি তাহলে জানতে পারবো। আমার হয়ে এসছে, আমি এবার ধনে পাতাটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে আমি নাবিয়ে নেব। একবার হলেও এই রেসিপিটা করে খেয়ে দেখো, পুরো তেল কইয়ের টেস্টটা পেয়ে যাবে পুঁটি মাছের মধ্যে দিয়ে। তো পুঁটি মাছটা মোটামুটি আমার হয়ে এসছে, এবার আমি নাবিয়ে নেব। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, একটু তেল তেল মতো ঝাল ঝাল মতো দেখতে হয়েছে, আর সেন্টটাও খুব সুন্দর ধনে পাতা বেরোচ্ছে, খুব সুন্দর হয়েছে দেখতে।
আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন ব্লগে।